এই জনগণ, আজকে আমাদের আমাদের সেই বিশিষ্ট আন্তর্জাতিক খেলোয়াড় নাকি আমেরিকা যাচ্ছে। তো আজকে তার আমেরিকা যাওয়াটা আমরা একটু আলাদাভাবে আমরা একটু সাজানোর চেষ্টা করি, তাই না? তো উনি যখন আসলে আমেরিকা যাচ্ছে বলে রওনা হয়েছে, তখন হচ্ছে কালাপাড়া আর নাহিদ গান ধরেছে। কেন পেরেতে বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। আচ্ছা, ইউনুস আসার কথা শুনে ইউনুসের যে বান্ধবী আছে না আমেরিকায়, হিলারি ক্লিন্টন, উনি কি গান শুরু করেছে? উনিও গান শুরু করেছে। আমার আনন্দের সীমা নাই গো, প্রাণবন্ধু আসিবে বলে। গানটা আমার বেশি ভালো করে জানা নাই, এরকম কিছুই হবে যে আমার আনন্দের আজ সীমা নাই গো, প্রাণবন্ধু আসিবে বলে। যাই হোক, আমেরিকায় প্লেন থেকে যখন নামছে ইউনুস, তখন ইউনুস গান ধরেছে, নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। আচ্ছা যাই হোক, তখন হিলারি ক্লিন্টন যখন কোলাকুলি করতে আর কি এগিয়ে আসে ইউনুসের দিকে, তখন ইউনুস বলে ওঠে, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ আমারে কেউ ছুঁইও না গো সজনী, আমারে কেউ ছুঁইও না গো সজনী। যাই হোক, এই কথা শুনে হিলারি আসলে ইউনুসের মনটা ভালো করতে চায়। তখন আসলে হিলারি ক্লিন্টন তার আগের দিনের স্মৃতিগুলো মনে করে দিতে চায়, মনে করায় দিতে চায় আর কি ইউনুসকে। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তাও দেখে ইউনুসের আসলে মন টন ভালো হয় না। তাই ইউনুস এবার আসলে বলে ওঠে হিলারি ক্লিন্টনের এসব দেখে, আসলে শক্তি তো কমে এসেছে, পঁচাশি বছর বয়স, এখন আর কি করবে। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় তবু মেলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। যাই হোক, এবার হচ্ছে ট্রাম্পকে, হুম এবার নিশানা ট্রাম্প, হিলারি দিয়ার কাজ হবে না, নিশানা ট্রাম্পকে ইউনুস বলে ওঠে, গান গায় আমার মন রে বোঝায়, মন থাকে।
পাগল পাড়া, আর কিছু চাই না মনে আমেরিকা ছাড়া, আর কিছু চাই না মনে আমেরিকা ছাড়া। যাই হোক, এখন কি আর করা, ট্রাম্প তো বলতেই হবে। এতদিন ধরে ইউনুসকে সেই নোবেল পুরস্কার দিয়ে পেলে পুষে আসছে, এখন হচ্ছে ট্রাম্প বলে উঠল, হুম মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। যাই হোক, এই ইউনুসের এই আমেরিকা ভক্ত, আমেরিকা প্রেম দেখে এনসিপির অবস্থা তো সেই টাইট, সেই অবস্থা, কান্দাকাটি করে। এখন এনসিপির এই করুণ দশা দেখে বিএনপি আসলে মানে ধানের শীষ আসলে আর গান না গেয়ে থাকতেই পারলো না, গান গাইয়েই উঠলো। কি জানো, চলে যাই যদি কেউ বাঁধন খোলে, কাঁদিস কেন মন, ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যাই যদি কেউ বাঁধন খোলে, কাঁদিস কেন মন, মন হবে না, কাঁদিস কেন বোন, ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। এটা হচ্ছে ধানের শীষ তার তাদের জীবনের অভিজ্ঞতাও জানাইলো, আবার কান্দাও থামাইলো এনসিপির। এবার ইউনুস আমেরিকায় যখন ঘুমাচ্ছিল আর কি, তখন হঠাৎ করে স্বপ্ন দেখে জেগে উঠলো, কি কোন মিস্ত্রি নাও বানাইলো, কেমন দেখা যায়, আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও, কোন মিস্ত্রি নাও বানাইলো। বুঝরাইনি গো, হ্যাঁ, কোন মিস্ত্রি নাও বানাইলো, নাও, হ্যাঁ কেমন দেখা যায়, আরে ঝিলমিল ঝিলমিল করে রে নাও, ময়ূর কণ্ঠী নাও। বুঝাইতে পারছি? নাও কি? নাও হচ্ছে ময়ূর কণ্ঠী। হ্যাঁ ইউনুস, ঘুমা ঘুমা।